হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আমি ডক্টর সুস্মিতা বলছি। আমি বর্তমানে কিন্তু একজন জেনারেল প্র্যাকটিশনার হিসেবে কাজ করছি। আজকে আমি আপনাদেরকে খুব বেসিক দুটি ব্যাপার সম্পর্কে বলবো বা ধারণা দিব। সেটি হচ্ছে hot compression বা গরম সেক এবং cold compression বা ঠান্ডা প্রেসিং। সো আপনারা নিশ্চয়ই অনেকে জানতে চান যে আমি কখন গরম কিছু দিয়ে আমার জয়েন্ট বা আমার কোনো জায়গায় যদি ইনজুরি হয় সেখানে আমি প্রেস করব, কখন আমি ঠান্ডা জিনিস ব্যবহার করব। প্রথমেই বলে নিই যে আপনার যদি কখনো কোনো কারণে সিভিয়ার ইনজুরি বা তীব্র ব্যথা হয়ে থাকে, লাইক অ্যাঙ্কেল স্প্রেনিং বা ফ্র্যাকচার, সেক্ষেত্রে একদমই প্রাথমিক ট্রিটমেন্টের মাধ্যমে আপনি হচ্ছে cold compression ইউজ করতে পারেন। That means ঠান্ডা কোনো কিছুর মাধ্যমে আপনি আপনার সেই এফেক্টেড জয়েন্ট বা এফেক্টেড মাসেল লিগামেন্টে হচ্ছে আপনি একটু প্রেসিং করে ধরে রাখতে পারেন। সেক্ষেত্রে কি হবে, আপনার পেইনের যে সিভিয়ারিটি সেটা একটু কমে আসবে এবং কমে আসার পরে আপনি হচ্ছে পরিপূর্ণভাবে অন্যান্য ট্রিটমেন্ট মডালিটিসে আপনি যেতে পারবেন। এবং hot compression আপনারা কখন ইউজ করবেন? যখন আপনার কোনো জায়গায় তীব্র ব্যথা থাকবে না, আপনার যখন মৃদু পেইন থাকবে, আপনার যখন কোনো মাসেল পেইন থাকবে, কাজ অনেক দীর্ঘ সময় ফিজিক্যাল এক্সারসাইজ করার কারণে মাসেলটা হচ্ছে টট হয়ে আসছে, অথবা আপনার বিভিন্ন ফ্রোজেন শোল্ডার, বিভিন্ন ডিজিজ স্টেট যেখানে মৃদু ব্যথা হয়ে থাকে, সেখানে আপনারা hot compression দিতে পারেন। সেক্ষেত্রে সেই জয়েন্ট, সেই মাসেলের ব্লাড সার্কুলেশনটা ডেভেলপ করে, গ্র্যাভিটির কারণে হচ্ছে বিভিন্ন জায়গায় ব্লাড সঠিকভাবে ডিস্ট্রিবিউট হয় এবং একই সঙ্গে ভেনাস ড্রেনেজ বাড়ে, যার কারণে আপনার সেই মৃদু পেইনটি একটু একটু করে রিজলভ হয়ে যায়। সো আপনারা নিশ্চয়ই ভিউয়ার্স বুঝে গিয়েছেন যে hot compression and cold কম্প্রেশনের মধ্যে ডিফারেন্সটা কোথায়। সো আশা করছি যে এই ভিডিওটি আপনার অনেক কাজে লাগবে এবং আপনি একটি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।